শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই রাস্তার মধ্যে ডাকাইদের সম্মুখীন হলে ডাকাইত বলে কি আছে দিয়া দাও কয় এই ঠিকানা ছাড়া কিছু নাই তুমি যখন কিছু নিয়ে আয় শোনা তাইলে তোমার তো আজকে কল্লা ভালা দিব শেখ ফরিদ আলাই বলেন কিছু থাকলে নিয়ে নি তার শুধু শুধু আমার হত্যা করলে লাভ হবে কি কলাব লোকসান বুঝিনা না প্রতিদিন একশো মানুষ হত্যা করে আমি নাস্তা খাই নিরানব্বইটা করছি আজকাল তুমি একশো নম্বর শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই কয় আমি যদি একশো নম্বর হই তুমি যদি প্রতিদিন প্রতিদিন যদি একশো মানুষ হত্যা করে নাস্তা খাও আমি তুমি আমার মারার আগে আমি মৃত্যুর আগে আমি তোমার কাছে একটা প্রশ্নের উত্তর জানতে চাই আমার শেষ ইচ্ছা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার মারার আগে শেষ ইচ্ছা পূরণ করবানি কয় জি করব ক ক আমার একটা শেষ ইচ্ছা হলো আমার একটা প্রশ্নের উত্তর দাও কয় কি কয় আপনি কত বছর ধরে ডাকাতি করেন কয় জীবনে যে বুঝ হইছে জ্ঞান হইছে ওই দিন থেকে ডাকাতি করি আমাদের বংশে পরস্পর ডাকাতির পেশা শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই বলেন ডাকাতি করে নিশ্চয়ই অনেক সম্পদ জমাইছেন ক জমাইছেন না এত সম্পদ যে জমাইলেন কার জন্য কা কেন বিবি সন্তান বাচ্চা তারা তো আছে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই কয় যাদের জন্য তুমি সারা জীবন ডাকাতি করে সম্পদ জোগাড় করলা তুমি তোমার পরিবারে যাও বাড়িতে যাও তোমার বিবি সন্তানদেরকে জিজ্ঞেস করো হাসরের ময়দানে আল্লাহ যখন তোমারে পাকড়াও করবে রে সেই দিন তোমার বিবি তোমার সন্তান তোমার পাপের ভাগ নিবনি বহনি জুরে কম সুবাহান তোমার পাপের ভাগ তোমার বিবি সন্তান নিবনি ডাকাইতে কয় অবশ্যই নিব হেরা খায় আর পান করে এরা তো আরামে থাকে আমি তো দিনভর রাতভর জঙ্গলে থাকতাম মানুষের কাছ থেকে উল্লে নিয়ে তাদেরকে দিয়ে আরামে থাকতো তারা পাপের ভাগ নিবে না কেন শেখ ফরিদ রহমতুল্লাহ বলেন না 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 তোমার বিবি সন্তান এমন ভাগ এসব কোন কিছুরই ভাগ দিবে না শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে তর্কে লেগে গেল শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই কয় ও ডাকাইত্রে যদি তোমার বিবি সন্তানেরা তারা যদি তোমার পাপে দ্বারা হয় তুমি আমার কাছে যা চাইবা তা দিমু এমন কি আমার গরদানো দিমু আর যদি তোমার বিবি সন্তান তোমার পাপের ভাগ না নেয় তুমি কি করবা কয় বিবি সন্তান পাপের ভাগ নিব নিব না আমি কেন তুমি এখন বাড়িতে যাইবা যাইয়া তোমার বিবি রে জিজ্ঞেস কইরা আসবা কয় আমি বাড়িতে যাই আর আপনি পলাইয়া যান আমি বাড়ি যাই আর আপনি পলাইয়া যা শেখ ফরিদ রাহমাতুল্লাহি আলাইহি বলেন এ আমার চিনুদ্দিন আমার নাম হলো শেখ ফরিদ আমি আমার মায়ের নির্দেশে আল্লাহর ওলি দরবারে যাচ্ছি আমি এক सच्चा মুসলমান মুসলমান কখনো কাউকে धोखा দিতে পারে না মিথ্যা কথা বলতে পারে না জরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তবে তুই ডাক যদি তোর বিশ্বাস না হয় জঙ্গলের লতা পাতা দিয়ে আমার আবাদ আমার বান্দায় জায়গা তোর মন মতন বান্দা যা তুই বাড়িতে যাবি তোর বিবির সন্তান জিজ্ঞেস করবি তোর পাপের ভাগীদার তারা হইবনি। যদি তারা পাপের ভাগীদার হয় তাইলে তুই আইসা আমার কাছে যা দাবি করবি আমি যেখান থেকে পারি তোরে আইনা দিব আর যদি তোর বিবি সন্তান তোর পাপের ভাগীদার না হয় তাইলে কি করবি কয় বিবি সন্তান যদি পাপের ভাগীদার হয় আমি যা চাইবো আপনি তা দিবেন আর বিবি সন্তান যদি পাপের ভাগিদারা না হয় আপনি যা চাইবেন আমি ডাকায় মারহাবা ডাকাইতে মনের মতো করে গাছের লতা পাতা দেওয়া ইচ্ছা মতো বাড়ির দিকে চলে গেলে তার বিবি দীক্ষা ভয় পেয়ে গেছে অসময় বাড়িতে কেন হায় হায় ডাকাইতে অসময় সময় বাড়িতে কেন নাস্তা খাইতে আইছেন বুঝি কয় না কয় কথা জানতে আইছি ও কি জানতে আইছেন কয় আমার সন্তানগুলারে ডাকো ডাক দিলো সবাই এক জায়গায় হইলে কয় একটা প্রশ্নের উত্তর দিবি শুধু আমি চলে যাবো তো কি প্রশ্ন ও আমি যে ডাকা দি কইরাই না তোদেরকে খাবার দাবার খাওয়াই আরামের বিছানায় শোয়াই আরামের পোশাক ভালো দামি দামি পোশাক পরিধান করার ব্যবস্থা করে দেই বিবি রে আজকা জঙ্গলে একটা লোকের আক্রমণ করলাম ওই লোকটা আমার সঙ্গে তর্ক করতেছে আমার পাপের ভাগি নাকি তোমরা হইবা না বিবি কয় ঠিকই তো কইছে সুবহানাল্লাহ ঢাকাইদের চোখ বড় হয়ে গেল

কবিরা কেন খাইবি তুই পড়বি তুই বাগিদার হইব কে কয় আমি হমো না আমি হমো না কয় কেন হবি না কয় ডাকাতি সব জায়গায় খাডে না তলোয়ার সবাই রে দেখায় না আমারে যখন বিয়া করছিলাম বিয়ার সময় কাগজ লেখা ছিল

তুমি যে ডাকাইতে দে ডেলি একশো মানুষের কল্লা কাটো আমারে বুতে ভাইছি আমি তোমারে কইতাম ডাকাতি দি বন্ধ করো আমার কল্লাটা গাড়ো থাকবনি। আমার নিজের কল্লার তো চিন্তা আছে এই জন্যই তো তোমারে বলি না ডাকাইতে কই কি ক সত্যি আমার পাপের ভাগ তুই নিবি না কয় না বাচ্চাগুলারে ডাক দিয়া কয় বাবারে মারে কাছে আয় আমি তোদের জন্মদাতা পিতা তোদেরকে আমি ভরণ পোষণ দিই খাবার দাবার দেই তোদের যা চাস তোদেরকে আমি তাই দিয়ে দেই ও বাবা ও আম্মা জান বাচ্চা মেয়ে তোরে ডাইক্কা কই আম্মা আপনারা বলেন আপনারা কি আমার পাপের ভাগীদার হবেন না বাচ্চা কয় আপনার ঘরে জন্ম নিয়া কি আমাগো দোষ হইছে নি আপনার ঘরে জন্ম নিয়া কি আমাগো দোষ হইছে নি কয় বড়া কি কইছ দা কতদিন দুঃনা হয় আপনার বাবার আগে কে আমরা হইতাম হ্যাঁ জন্ম দিয়েছেন পিতার দায়িত্ব হলো সন্তানদেরকে সঠিক ভাবে লালন পালন করবে সুশিক্ষা দেওয়ার ব্যবস্থা করবে আমাদের বরণ পোষণ খাবার দাবার সবকিছুর দায়িত্ব আপনার আপনি ডাকাতি করে দেন কেন আমরা তো বলি নাই ডাকাতি করতে ডাকাই দেয় কয় কি করস জঙ্গলে যেই মানুষটারে বাইnda রাখাইছি রে আমি বুঝা গেছি ওইটা হলো আসল মানুষ আমি হাতে পায়ে দেখতে মানুষ হলেও আমি কোন মানুষের কাতারে নাই সন্তানদের দায়িত্ব তোর কাছে আমি আজকে আবার জঙ্গলে চলে গেলাম ওই মানুষটার মতো যতদিন পর্যন্ত পূর্ণাঙ্গ মানুষ হইতে না পারব বিবি ততদিন পর্যন্ত বাড়ি ফিরা আসব না ঈদের সময় তিন লক্ষ টাকা দিয়ে শাড়ি কিনে দিছি ঈদের সময় স্বর্ণের গয়না নব্বই হাজার টাকা বরি তাও তিন বড়ি কিনে দিছি বিবি বল আমি যে সুদ খাই সুদের পাপের অংশ নিবানি আপনার বিবি বলবে জিনা নো নেভার কখনোই না কখনোই না আপনার পাপের ভাগে আমি হব কেন আমারই তো পাপের অভাব নাই আমারই তো গুনার অভাব নাই আল্লাহর সামনে আমি আমার পাপের হিসাব কেমনে দিমু আমি তো সেই চিন্তায় দিনরাত অস্থির আবুল মানির শaikh ফরিদ রাহমাতুল্লাহ সংস্পর্শে এসে ডাকাইত কয় আপনার মতো আমি আল্লাহর প্রিয় হতে চাই শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই কয় যদি আল্লাহর প্রিয় হতে চাও তাইলে তোমাকেও আমার কথা মানতে হবে বলে মান্য বলে বিবি সন্তান কয় সব বাদ সব বাদ জীবনে যত পাপ করেছি সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করতে চাই আল্লাহর কাছে ক্ষমা পেতে চাই

এই মরা গাছে যতদিন পর্যন্ত সবুজ পাতা বের হয়ে এই গাছে যতদিন পর্যন্ত ফুল এসে ফল ফল ধরে না পাকবে ততদিন পর্যন্ত এই গাছের গোড়ায় ধৈর্য ধরে আল্লাহ রহমতের জন্য অপেক্ষা করতে পারবা নিজে কংসুবহান আল্লাহ কয়বার মুখ সত্যি পারবা জি পারবো শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই তারে বললেন তুমি এবার গোসলের ব্যবস্থা করো আশেপাশে গোসল করার জায়গা আছে নি জঙ্গলে সব আমি চিনি আমি গোসল করে আসতেছি গোসল করে আসলে তারে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই কালেমা পড়ায়া মুসলমান বানায়া তওবা করায়া ওই গাছের নিচে বসায়া দিল বসায়া দিয়া কয় যেদিন এই গাছে সবুজ পাতা বের হবে তুমি বুঝবা সেই দিন তোমার জীবনের গুনা গুলি আল্লাহ মাফ করে দিচ্ছে কিন্তু গাছটা জিন্দা না মরা একবারে শুকনা ঠনঠনে মরা গাছ মরা গাছ জিন্দা হয় জিন্দা হয় এসব সময় রাস্তায় ওই যে ডাকাইত থুয়ে গেছে কয় বছর আগে কয় বছর এই বারো বছরে ডাকাইতে ওই গাছের নিচেই রইছে

হুজুর আপনি আসছেন আমি আপনার অপেক্ষায় আছি হুজুর বলেন না আল্লাহ আমার গুনা মাফ করছে নি তুমি যে গাছের গোড়ায় বসে আছো গাছের দিকে তাকাও হুজুর আমি তাকাবো না কেন হুজুর আমি তাকাবো না এই বারো বছরে একবারও আমি এই গাছের দিকে তাকাই নাই আমার মন থেকে আমি নিজে স্যাটিসফাইড এখনো হই নাই যে আল্লাহ আমার গুনা মাফ করছে আমি গাছের দিকে তাকাই নাই বারবার যদি গাছের দিকে তাকাই আল্লাহ যদি কুদরতের ইচ্ছায় আমার উপর মনে করেন যে আমি গুনা মাফের আশায় পাগল হয়ে গেছি আমার ধৈর্য নাই এই জন্য আমি গাছের দিকে তাকাই না হুজুর যদি গাছের মধ্যে মরা গাছে সবুজ শাখা লতা পাতা যদি বের না হয় হুজুর তাইলে তো আমি নিরাশ হয়ে যাব আর আপনি তো আমার পাশে নাই আমি নিরাশ হয়ে গেলে আমি কার কাছে যাব আমি তো দিশাহারা হয়ে যাব শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই কয় তুমি উপর তাকাও না তাকায় দেখে ওই গাছটা ফুলে ফলে পাতায় ভরে গেছে সুভাষ শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহির পায়ে ওই লোক ডাকাইতে পইরা জরায় ধরে কয় হুজুর আপনার দয়ায় আল্লাহ আমাদেরকে হেদায়েতের পথ দিবেন শেখ ফরিদ রahmatullahi আলাইহি কয় যে তুমি ক্ষমা পাইছো কেমনে এটা একটু বলো কা হুজুর এটা জটিল কথা করুণ কথা ওই কারণে আমি উফরের দিকে যাই না কোন কারণ বলে হুজুর এই এলাকায় অনেক সুন্দরী পরহেজগার একটা মেয়ে ছিল এবং এলাকায়তে একটা গুন্ডা ছিল ওই গুন্ডা এই মেয়েটারে বিয়ে করার জন্য তার বাবার কাছে প্রস্তাব দিলে তার বাবা রাজি হয় না না রাজি হওয়াতে গুন্ডা জোর করে ওই তার মেয়েকে ধর্ষণ করার হুমকি দিল ওই মেয়েটা পর্দা নিশীন ছিলেন অত্যন্ত সুন্দরী ছিলেন নামাজের বিছানায় বসে আল্লাহর কাছে বললেন আল্লাহ যদি আমার পিতা আমার পরিবারের লোকজনের উসিলায় আমার ইজ্জত রক্ষা হওয়ার কোন রাস্তা না থাকে আল্লাহ আপনি আমার ইজ্জতের সঙ্গে উঠে আনেন সুহান আল্লাহ তার দোয়া কবুল করলেন হুজুর তার মৃত্যু হয়ে গেল ওই মহিলাটা মারা যাওয়ার পরেও ওই গুন্ডায় তার প্রতি তার যে লালসা সে সেটা মিটানোর জন্য সবাই কবর দিয়ে আসার পরে এই মহিলার কবর খুঁড়ে কবর থেকে বের করেছে ধর্ষণ করার জন্য হুজুর সে যখন এই কাম করতেছে হুজুর আমার তো খবর আছে আমার এখানে ওই মাটি দিছিল ওই যে কবরটা দেখা যায় এখানে আইসা সে খুঁড়তেছে আমি তারা যে গেলামে ডাকাইত না ডাকাইতের ভাষা এই হে তো তো তুই গাডা রে এই জঙ্গল কি করাস কই আমি জঙ্গল কি করি এটা তুই গাডা কা এলাকার সবচেয়ে বড় গুন্ডা আমারে সবাই চিনে তুই চিনোস না কই আমি গুন্ডা ফুন্ডা চিনে না আমি শুধু মানুষের মাথা কাড়ি আমি শুধু মানুষের সাফা মারনেরে জাগানো না এই গ্রামে আমি সারা গুন্ডার কেডা আছে কয় আচ্ছা তুই বড় গুন্ডা নাকি লিগে এনো কি এরস কবর করতে করতেছ কেন কয় আমার কাম আমি করি তোর কাম তুই করগা কয় হুজুর আমি ছায়া রইলাম সে কবর খুললো লাশটা বের করল তার চোখের চাহনি দেখে আমি বুঝলাম তার মনে কু নিয়ত হুজুর আমি তারে বললাম যে কবর থেকে লাশ কেন বের করলি বলে আমার কাজ আমি করি তোর কাজ তুই করগা হুজুর যে কোদাল দিয়ে কবর গর্ত করছিল কোদাল দিয়ে জায়গার মধ্যে দিছি গর্ত থুইয়া ওই মহিলাকে আবার কবরে রেখে সুন্দর করে তার কবরের মাটি টুটি দিয়া মাটি চুটি দিয়া হুজুর আমি আবার এই জায়গা তাই বইছি আমি খুনের অপরাধে গাছের বোড়াত বইছি আল্লাহর কাছে ক্ষমা চাইতাম আবার যে খুন করলাম এই ডরে ফ্রির দিকে না।